আমি এই প্রোগ্রামে সর্বাধিক দায়িত্বে ছিলাম, আমি সেখানে উপস্থিত ছিলাম। আমাদের শান্তিপূর্ণ প্রোগ্রাম করার জন্য আমাদের সমস্ত সব কিছু রেডি ছিল। আমরা উপজেলা প্রশাসনকে জানিয়েছি, ওসিকে জানিয়েছি, সার্কেল এসপিকে জানিয়েছি। আমরা সুন্দর পরিবেশে এই অনুষ্ঠান আজকে সফল করার লক্ষ্যে সেখানে আমরা কয়েক গুটি কয়েকজন লোক ছিলাম। আজকে চারিদিক থেকে হাজারো জনতা এই জনসভাকে সফল করার জন্য তারা উদ্বেগ। ইতিমধ্যে ওই মোতাচ্ছাম খোকন এবং এই বেড়েবাবুর নেতৃত্বে একদল সন্ত্রাসী এই পুলিশের সামনে, শার্শা থানা ওসির সামনে এবং সার্কেল ওসির সামনে তারা বোমা তারা তারা বোমা নিক্ষেপ করে এবং অস্ত্র শস্ত্র দিয়ে এবং পিস্তল দিয়ে আমাদের নিরীহ জনতাকে সেখান থেকে হটিয়ে দিয়েছে। এই পর্যন্ত আমরা যেটা সচক্ষে দেখেছি, আমাদের স্টেজ ভেঙেছে, আমাদের মাইক ভেঙেছে, আমাদের অসংখ্য চেয়ার ভেঙেছে, আমাদেরকে রক্তাক্ত করেছে।
আমরা গত তেইশ তারিখে আমাদের থানার ওসিকে আমরা ইনভাইট করেছি যে আমরা একটা জনসভা দেব, অবহিত করেছি এবং স্কুল মাঠের আমরা ইয়ে করেছি, অনুমোদন নিয়েছি। এরপরে গতকাল হঠাৎ করে এগারোটার দিকে হাসান তার মাইক বের করে যে এখানে কৃষক দলের একটা সমাবেশ হবে। ওই সময় থানার ফোর্স আসে, মাইকটা অফ করে দেয়। আমরা যথারীতি প্রস্তুতি নিয়ে এবং আমরা আলোচনা করি যে আমরা সভা হবে। ওনারা বলে গেছে যে আপনারা সভা হবে, কোনো টেনশন করেন না। আমরা সকালে সারা রাত ছিলাম, গান বাজাইছি, শহীদ জিয়ার গান, বেগম জিয়ার গান। আমরা সকালে আসার, যেহেতু আজকে প্রোগ্রাম সবাই রাত জেগেছিল, আপনার সকালে যখন আমরা উপস্থিত হই কিছুক্ষণ পরেই হাসানের সন্ত্রাসী বাহিনীরা চলে আসে এবং অসংখ্য বোম এবং মেশিন নিয়ে তারা আক্রমণ করছে। দেখেন আমার হাত বাড়ি মেরেছে, এ হাত কেটে গেছে। অলরেডি আমাদের যুগ্ম আহ্বায়ক যুবদলের আল মামুন বাবলু হসপিটালে খুব আশঙ্কাজনক, একজনের পায়ে বোম লেগেছে, সে সে স্টেজ ভেঙে দিয়েছে, মাইক ভেঙে দিয়েছে, সব কিছু ভেঙে দিয়েছে। ওরা বারোটা বোম চার্জ করছে, টোটাল বারোটা বোম চার্জ করছে। আইন শৃঙ্খলা বাহিনী নিষ্ক্রিয়, তাদের সামনে আক্রমণ করেছে।
দেখে ওরা ওখান থেকে উঠে চলে গেছে।
কেন তারা এই প্রতিবাদ করলো না আমার জানা নেই।
আমরা এখানে আসছি আমাদের আমাদের প্রোগ্রাম করার জন্য, আমাদের জনসভা করার জন্য, কিন্তু আমরা প্রোগ্রাম করতে পারি নাই। আমাদের উপরে সন্ত্রাসী সংগঠন হাসানের নেতৃত্বে, আশরাফুল আলম বাবুর নেতৃত্বে, শহীদের নেতৃত্বে আমাদের স্টেজ ভেঙে দেওয়া হয়েছে, আমাদের মাইক ভেঙে দেওয়া হয়েছে, আমাদের অজস্র নেতাকর্মীকে মারধর করে হসপিটালে পাঠানো হয়েছে। আর চেয়ার চেয়ার ভেঙে বোমা বিস্ফোরণ করেছে, হাজার হাজার বোমা নিয়ে তারা, সেই বোমার ভিডিও পর্যন্ত আমাদের কাছে ফুটেজ আছে, তারা বোমা নিয়ে আমাদের উপরে বোমা বোম নিক্ষেপ করছে, আমাদের উপরে লাঠি সোঁটা নিয়ে, দেশির অস্ত্র রামদা নিয়ে আমাদের উপর আক্রমণ করছে।
যে এখানে একটি রাজনৈতিক দলের দুই পক্ষ একই জায়গায় একই ভেন্যুতে সমাবেশ করার ডাক দেয়। তা আমরা গতকাল রাত থেকে দুই পক্ষের সাথে কথা বলি, ওনারা অনড় থাকেন। সেই প্রেক্ষিতে আমরা সকালেই চলে আসি। এসে আমরা মাঝামাঝি জায়গায় অবস্থান নিই, মাঠের দুই পাশে দুই পক্ষ অবস্থান নেয়। তা এর প্রেক্ষিতে ওনাদের আমরা নিবৃত করে রাখি, শান্ত করে রাখি দুই পাশে।
হঠাৎ করেই একটা ওনারা ডিসিশন নেন যে একটা পর্যন্ত ওনাদের কেন্দ্রে মিটিং হচ্ছে, সে অনুযায়ী আমাদের ডিসিশন দেবেন। তো এর ভিতর থেকে এক পক্ষ হঠাৎ করে উস্কানি দিলে আর এক পক্ষ উস্কানিতে চলে আসে, এসে দুই পক্ষের ভিতরে মারামারি শুরু হয়। আমরা তখন নিয়ন্ত্রণের চেষ্টা করি, কিন্তু তারা দুই পক্ষ মারামারি করে এবং আপনারা দেখেছেন যে দু একটি পটকাও ফুটায়, এটা উত্তেজনা সৃষ্টি হয়। কিন্তু বর্তমানে আবার কন্ট্রোলে আছে। এখন পুলিশ আছে, পর্যাপ্ত পরিমাণে মোতায়েন করা আছে। আমরা জেলা থেকে পুলিশ পাঠিয়েছেন এসপি স্যার, আমাদের বাজারে পুলিশ আছে, আমাদের থানার থেকে পুলিশ আসছে, দুই থানা থেকে আমরা নিয়ে এসেছি, জেলা থেকে পুলিশ এনেছি। বর্তমান পরিস্থিতি শান্ত আছে। অভিযোগ পেলেই আমরা আইনগত ব্যবস্থা নেব।